যে সমস্ত মেয়েরা উঁচু উঁচু করে মাথায় চুল বাঁধে, এই চুল বাঁধা কি আদৌ জায়েজ নাকি হারাম, ইসলামে কি নিষেধ আছে নাকি আদেশ আছে বা করা যাবে, সেটি কিন্তু আপনাদের জানাবো। চলুন আমরা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। এখন আপনাদেরকে জানাবো যে সমস্ত মেয়েরা উঁচু উঁচু করে মাথায় চুল বাঁধে, এই চুল বাঁধা কি আদৌ জায়েজ নাকি হারাম, ইসলামে কি নিষেধ আছে নাকি আদেশ আছে বা করা যাবে, সেটি কিন্তু আপনাদের জানাবো। চলুন আমরা শুরু করছি। তো এখন আপনাদেরকে জানিয়ে দিব যে যে সমস্ত মেয়েরা চুলে বেনি করে চুল বাঁধে, এই চুলে বেনি করা, চুল বাঁধা, এটা কি ইসলামে হারাম, নিষেধ, জায়েজ নাকি না জায়েজ, কোরআন হাদিস থেকে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করছি। না, এটা ঠিক নয়, গুনাহের কাজ। এভাবে চুল বাঁধা নিষেধ। মাথার উপর ঝুঁটি করে চুল জড়ো করা জাহান্নামী নারীদের আলামত, তাই এভাবে চুল বাঁধা পরিহার করা আবশ্যক। তবে পিঠের দিকে ঢালু অবস্থায় চুল ঝুঁটি করা বা বাঁধা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। অর্থাৎ আলেমগণ, ফকিহগণ কিন্তু এজমা কিয়াসের ভিত্তিতে বলেছেন যে সাধারণভাবে কিছু কিছু মেয়েরা আছে দেখবেন যে চুল মাথায় এমনভাবে বাঁধে চুল উঁচু হয়ে থাকে, উঠের কাঁধের মতো চুল, ঘাড়ের মতো চুল উঁচু হয়ে থাকে। আবার আছে যে চুলের বেনি করে ওই বেনি উপর দিকে খাড়া অবস্থায় থাকে। তো এই বেনিগুলো কিন্তু করা নিষেধ বা হারামের কথা কিন্তু ফকিহগণ বলেছেন। কিন্তু সাধারণভাবে যেই বেনিগুলো করলে চুল স্বাভাবিকভাবেই চুলের মতো থাকে, কিন্তু বেনি করা হয়, সেরকম বেনি কিন্তু করা যাবে। কিন্তু মাথায় উঁচু হয়ে থাকে, উঠের কাঁধের মতো দেখা যায়, সেরকম কিন্তু উঁচু করা যাবে না। কি হাদিসটি আসছে চলুন আমরা পড়ে শোনাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফানি মিন আহলিন নারি লাম আরহামা কওমুন মাআহুম সিয়াতু কাযনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কিন্তু একটি হাদিস বর্ণিত হয়েছে, সেই হাদিসের অর্থ আপনাদের পড়ে শোনাচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই প্রকার মানুষ জাহান্নামী হবে, আমি তাদেরকে দেখিনি। এক প্রকার ওই সমস্ত মানুষ যাদের নিকট গরুর লেজের ন্যায় চাবুক থাকে, তারা এর দ্বারা লোকদের প্রহার করে। আর দ্বিতীয় প্রকার ওই সমস্ত মহিলা যারা বস্ত্র পরিহিতা কিন্তু উলঙ্গ, আকর্ষণকারী ও আকৃষ্টা, যাদের মাথার খোপা বুকতি উটের উঁচু কুজের ন্যায়, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না এবং জান্নাতের সুঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের সুঘ্রাণ এত এত দূর থেকে পাওয়া যাবে। সহিহ মুসলিমের হাদিসের ভিতরে কিন্তু বলা হচ্ছে যে দুই শ্রেণীর মানুষ তারা জাহান্নামে তো দূরে, দুই শ্রেণীর মানুষ তারা জান্নাতে তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাইবে না, কিন্তু জান্নাতের সুঘ্রাণ অনেক দূর থেকে পাওয়া যাবে। তাদের ভিতরে এক হলো যাদের নিকট গরুর লেজের ন্যায় চাবুক থাকবে, আর দ্বিতীয়ত হলো যে সমস্ত মহিলারা, যে সমস্ত নারীরা মাথায় উটের কুজের ন্যায়, উটের উঁচু কুজের ন্যায় যারা চুল বাঁধে, অর্থাৎ বড় বড় খোপা বেনি করে বেঁধে রাখে, এমনকি যারা উঁচু উঁচু করে ঝুঁটি বাঁধে, তাদের কথা কিন্তু বলেছে তারা জান্নাতের দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পাবে না। অনেক ভয়াবহ মারাত্মক কিন্তু একটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত করেছে, সহিহ মুসলিম শরীফের হাদিস। আরও আরেকটি লম্বা চওড়া হাদিস কিন্তু এখানে নিয়ে আসছে, যেটি পড়ে শোনালে আপনাদের অনেক দেরি হয়ে যাবে বা ভিডিওটি লং হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে মাথায় বেনি করা যাবে কিনা, গেলেও কিভাবে করা যাবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যে সমস্ত মহিলারা মাথায় উঁচু উঁচু করে খোপা বানান, ওড়নার ভিতরে বা বিভিন্নভাবে বাইরেও যান, ফ্যাশন শো করেন, তাদের জন্য কিন্তু একটি বড় দুঃসংবাদ। তারা এই আমলটি আজই পরিহার করুন, না হলে কিন্তু আপনি জান্নাতের সুঘ্রাণও কিন্তু পাবেন না। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।